আপনাদের হাতে সময় রয়েছে আর মাত্র two weeks, maximum two weeks সময় রয়েছে যদি আপনি দুই হাজার ছাব্বিশে জানুয়ারি ইনটেকে আপনি অ্যাপ্লাই করতে চান। কারণ কি, প্রত্যেকটা কান্ট্রি একটা টার্গেট থাকে যে আমরা এই ইনটেকে বা এই সেমিস্টারে আমরা এতগুলি ভিসা দিব। ফার্স্টের দিকে অ্যাপ্লাই করলে কি সুবিধা, যে আপনি ক্যাশ লেটার পাবেন, শিওর শট। আপনার ইউকেভিআই ইন্টারভিউ না হওয়ারও চান্স থাকে। ইউকেভিআই ইন্টারভিউ যদি হয়ও সেক্ষেত্রে কিন্তু তারা চায় যে আমার তো ওটা ফিল আপ করতে হবে, সো আমাকে আগে ফার্স্টের দিকে ভিসাটা দিয়ে আপনাকে ওটা তারা ফিল আপ করে ফেলবে। লাস্টের দিকে তারা কি করবে, বেস্ট ওয়ানকে তারা ভিসা দেওয়ার চেষ্টা করবে। অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা এখন ইউকেভিআই ইন্টারভিউ হয়নি, বাট লাস্টের দিকে যারা অ্যাপ্লাই করছে সবার ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। আমি বলছি না যে ভাই আপনার ইউকেভিআই ইন্টারভিউ হবে না আপনি যদি ফার্স্টে অ্যাপ্লাই করেন, বাট চান্সটা কিন্তু অনেকটা কমে যায়। এবং ডে বাই ডে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইউকে ইমিগ্রেশন কিন্তু আস্তে আস্তে অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে। তো এখন ইউকেতে কিন্তু পিএসডব্লিউ দুই হাজার সাতাশ থেকে কিন্তু সেটা দুই বছর থেকে এটাকে আঠারো মাসে নিয়ে আসছে। খুব কুইকলি অ্যাপ্লাই করেন, যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, হাতে সময় খুবই কম। ভাই বারবার বলতেছি ভাই, হাতে সময় খুবই কম। হ্যালো রিভার্স, আসসালামু আলাইকুম। সো অলরেডি জানুয়ারি ইনটেক কিন্তু আমরা অনেকগুলি ফাইল আমরা পেয়ে গেছি এবং অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু অলরেডি ক্যাশ লেটার পেয়ে গেছে। সো আমাদের সেপ্টেম্বর ইনটেকটা কিন্তু খুবই চমৎকার গিয়েছে এবং সেপ্টেম্বর ইনটেকের আসলে আমাদের একটা এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল যে আমরা সেপ্টেম্বর ইনটেকে খুব কুইকলি প্রসেস করার কারণে কিন্তু আমরা খুব স্মুথলি সেপ্টেম্বর ইনটেকটা ক্লোজ করতে পেরেছি। এবং আমার মনে হয় যে এখন জানুয়ারি ইনটেকের আজকে আমরা অক্টোবরের আঠারো তারিখ, সো ভিডিওটা পাবলিশ হতে হতে অথবা অক্টোবরের লাস্ট উইক হয়ে যাবে। সো আপনারা যখনই দেখেন আপনাদের হাতে সময় রয়েছে আর মাত্র two weeks, maximum two weeks সময় রয়েছে যদি আপনি দুই হাজার ছাব্বিশে জানুয়ারি ইনটেকে আপনি অ্যাপ্লাই করতে চান। এবং আজকে পর্যন্ত আমরা অলরেডি অনেকগুলি স্টুডেন্টের কাস লেটার পেয়ে গিয়েছি এবং যতদিনের মধ্যে আপনারা ভিডিওটা দেখতে পাবেন এর মধ্যে বেশ কিছু স্টুডেন্ট আমরা ভিসাও পেয়ে যাব। তো আপনি মনে হচ্ছে লেট করে ফেলছেন যদি এখনো জানুয়ারি ইনটেকে যাওয়ার প্ল্যান করেন বাট এখনো যদি অ্যাপ্লাই না করেন। কারণ কি, আমরা আসলে সেপ্টেম্বর ইনটেকের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলি, সেপ্টেম্বর ইনটেকে আমরা ভিসা পাওয়া শুরু করেছি মে মাসের লাস্ট উইক থেকে। That means কি, একটা স্টুডেন্ট যখন সেপ্টেম্বর ইনটেকের ভিসাটা মে মাসের লাস্ট উইকে পেয়ে গিয়েছে, আপনারা আমাদের ইউটিউব পেজ বা ফেসবুক পেজ যদি আপনি ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন যে আমাদের সাকসেস স্টোরিগুলি আমরা কখন থেকে দেওয়া শুরু করেছি। স্টুডেন্টগুলি কিন্তু অনেকগুলি জায়গা থেকে সেভ হয়ে গিয়েছে। কোন কোন জায়গা থেকে সেভ হয়ে গিয়েছে? এক, ভিসা রিফিউজাল থেকে সেভ হয়ে গিয়েছে। ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউ এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিকেস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ কি, প্রত্যেকটা কান্ট্রি একটা টার্গেট থাকে যে আমরা এই ইনটেকে বা এই সেমিস্টারে আমরা এতগুলি ভিসা দিব। প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু টার্গেট থাকে যে আমাদের ক্লাসের সংখ্যা রয়েছে পাঁচশো, আমরা অফার ডিস্ট্রিবিউট করেছি এক হাজার, কারণ আমরা জানি যে পেমেন্ট হবে হয়তো বা ছয়শো। সো সেক্ষেত্রে তাদের কাজ লেটার থাকে মাত্র পাঁচশো, পেমেন্ট নেয় তারা ছয়শো বা সাতশো, এর মধ্যে থেকে পাঁচশো স্টুডেন্টকে তারা কাজ লেটার দেয় এবং তারা ভিসা এক্সপেক্ট করে যে সাড়ে তিনশো থেকে চারশো পরিমাণ তাদের ভিসা পাবে। সো সেই জায়গা থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু জানুয়ারি ইনটেকের সিট লিমিটেড থাকে এবং আপনারা জানেন যে জানুয়ারি ইনটেকে কিন্তু সব ইউনিভার্সিটি সব কোর্স ওপেন থাকে না, যেটা সেপ্টেম্বরে ওপেন থাকে। ব্যাচেলারের ক্ষেত্রে আপনি যদি কোনো সায়েন্সের স্টুডেন্ট থাকে, সেক্ষেত্রে আমরা খুব হিমশিম খেয়ে যাই যে আমরা পাঁচ ছয়টা ইউনিভার্সিটির মধ্যেই একটা স্টুডেন্টকে স্টপ করে দেওয়া লাগে, আমি কিন্তু বেশি অপশন দিতে পারি না, কারণ সায়েন্সের অনেক কোর্স অ্যাভেলেবল থাকে না। কারণ কি, সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে যে স্টুডেন্টটা ইউকেতে যাচ্ছে সে কিন্তু আগামী বছর that mean ছাব্বিশে সেপ্টেম্বরে গিয়ে সে সেকেন্ড ইয়ারে উঠে। আবার ব্যাচেলার যে স্টুডেন্টটা দুই হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে যায় সেও কিন্তু দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরে গিয়ে সে সেকেন্ড ইয়ারে উঠে। তো সেক্ষেত্রে টাইমের অনেক একটা কম সময় থাকে, এই কারণে কিন্তু সব কোর্স অ্যাভেলেবল থাকে না। সো জানুয়ারি থেকে আপনারা যারা অ্যাপ্লাই করবেন এখনই অ্যাপ্লাই করেন, কারণ এখন যদি অ্যাপ্লাই না করেন, যদি ডিসেম্বরের দশ তারিখের মধ্যে যদি আপনি ইউকেভিআইতে ফাইল সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব চান্স রয়েছে যে আপনার ইনটেকটা মিস হয়ে যাওয়ার। এবং সেপ্টেম্বর ইনটেকে কিন্তু যারা অ্যাপ্লাই করে তাদের কিন্তু লেট এন্ট্রি অক্টোবরের ফার্স্ট উইক পর্যন্ত নিয়ে যাওয়া যায়, কিন্তু জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করে তাদের কিন্তু সময়টা কিন্তু একটু কম থাকে, যে তাদের লেট এন্ট্রির সময়টা কিন্তু খুবই কম থাকে। কারণ কি, আমি তো ফার্স্টেই বললাম যে ডিউরেশন, কোর্সের ডিউরেশন এমনিই কম। তো সেখানে যদি আপনাকে লেট এন্ট্রি যদি তারা অনেকখানি বাড়িয়ে দেয়, যে আপনাকে ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত যদি আপনাকে লেট এন্ট্রি দেয়, তাহলে কিন্তু তাদের যে কোর্স মডিউল রয়েছে সেই কোর্স মডিউল কিন্তু তার টাইমের মধ্যে শেষ করতে পারবে না। সো আপনাকে কিন্তু খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। ফার্স্টের দিকে অ্যাপ্লাই করলে কি সুবিধা, যে আপনি ক্যাশ লেটার পাবেন শিওর শট, আপনার ইউকেভিআই ইন্টারভিউ না হওয়ারও চান্স থাকে। ইউকেভিআই ইন্টারভিউ যদি হয়ও সেক্ষেত্রে কিন্তু তারা চায় যে আমার তো ওটা ফিল আপ করতে হবে, সো আমাকে আগে ফার্স্টের দিকে ভিসাটা দিয়ে আপনাকে ওটা তারা ফিল আপ করে ফেলবে, লাস্টের দিকে তারা কি করবে, বেস্ট ওয়ানকে তারা ভিসা দেওয়ার চেষ্টা করবে। এই সেপ্টেম্বর ইনটেকে কিন্তু আমরা এই জিনিসগুলি দেখেছি যে অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা এখন ইউকেভিআই ইন্টারভিউ হয়নি, বাট লাস্টের দিকে যারা অ্যাপ্লাই করছে সবার ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। আমি বলতে পারি যে ইউনিভার্সিটি অফ এসেক্স এর কথা, ইউনিভার্সিটি অফ এসেক্স এ যারা ফার্স্টের দিকে ক্যান্সারটা পেয়ে গেছে কারো ইন্টারভিউ হয়নি, কারো ইন্টারভিউ হয়নি। লাস্টের দিকে স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, প্রোফাইল খুবই ভালো, কিন্তু ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে, যদিও তারা ভিসা পেয়েছে, বাট ইউকেভিআই ইন্টারভিউ কিন্তু একটা মেন্টাল প্রেশার। আমি বলছি না যে ভাই আপনার ইউকেভিআই ইন্টারভিউ হবে না আপনি যদি ফার্স্টে অ্যাপ্লাই করেন, বাট চান্সটা কিন্তু অনেকটা কমে যায়। আমি বলছি না যে ভাই আপনি ক্যাশ পাবেনই যদি আপনি লেটে অ্যাপ্লাই করেন, বাট চান্সেসটা কিন্তু একটু কমে যায়। সো আপনি যদি কুইক ক্যাশ পেতে চান, ভিসা ইন্টারভিউটাকে আপনি যদি অমিট করতে চান, আপনাকে কিন্তু খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। প্লাস সবচেয়ে বড় ব্যাপার যেটা কি, আপনার কিন্তু জানুয়ারি ইনটেকে ক্রিসমাস প্লাস নিউ ইয়ারের জন্য কিন্তু অনেক বড় একটা সময় ইউকেভিআই, ভিএফএস প্লাস ইউনিভার্সিটি কিন্তু ক্লোজ হয়ে যায়। আপনি ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের অলমোস্ট প্রায় তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশের ভিএফএস বন্ধ থাকে, আপনি ফাইল সাবমিট করতে পারবেন না। আপনি হয়তো কাজ লেটার পেয়েছেন ডিসেম্বরের বিশ তারিখে, ডিসেম্বরের বিশ তারিখে আপনি কাজ লেটার পান, আপনার কাজ লেটার পাওয়ার পরে কিন্তু আপনাকে health insurance visa fee payment করতে হয়। সো স্টুডেন্টরা কি করতে হয়, ডুয়েল কারেন্সি ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়। তখন কি করতে হয়, ব্যাংকের সাথে যোগাযোগ করতে হয়। ব্যাংক তিনশো ডলারের বেশি যখন পেমেন্ট করতে চায়, তারা গেটওয়ে ওপেন করতে সময় নাই, এই ডকুমেন্টস দাও, ওই ডকুমেন্টস দাও, হ্যান করো ত্যান করো, মেল করো, কাস্টমারের কথা বলো। সো এই পারপাসে কিন্তু আপনার মোটামুটি দুই থেকে তিন দিন চলে যায়। গত ইনটেকের, গত জানুয়ারি ইনটেকের এক্সপিরিয়েন্স থেকে ভাই বলতেছি, আমি যা কথা বলি সব কিন্তু আমি আমার ওন এক্সপিরিয়েন্স থেকে কথা বলি। কোনো ধরনের কোনো ভাই আপনাকে মিথ্যা আশ্বাস দেওয়া বা আপনাকে মিথ্যা ভয় দেওয়ার জন্য আমি কোনো কথা বলি না। আমি যে প্রবলেমগুলি ফেস করছি, আমাদের স্টুডেন্ট যে প্রবলেমগুলি ফেস করছে, ঠিক সেটাই আমি তুলে ধরি। আমাদের স্টুডেন্ট ছিল কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে গিয়েছে, নাফিস কোয়ার, সে কাজ লেটার পেয়ে গেছে, যশোর থেকে এসেছিল একটা স্টুডেন্ট। সে কাজ লেটার পেয়েছিল অনেক আগে, বাট সে কি করছে, তার মামা পেমেন্ট করবে ইউকে থেকে, সেই কারণে সে বাংলাদেশে কার্ডের এন্ডোর্সমেন্ট করে নাই। তাকে বারবার বলার পরে সে বাংলাদেশ থেকে কার্ড দিয়ে এন্ডোর্সমেন্ট করে নাই, সে কার্ড রেডি করে নাই, তার মামাকে পেমেন্ট করবে, তো মামার অ্যাকাউন্টে সে টাকা পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশ থেকে। এত বড় একটা ট্রানজেকশন, অলমোস্ট প্রায় আপনার সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা, মোটামুটি সাড়ে তিন হাজার চার হাজার পাউন্ডের মতো তার পেমেন্ট ছিল। সো অত বড় একটা পেমেন্টের জন্য তার ইউকে যে ব্যাংক ছিল সেই ব্যাংকটা তাকে ক্লোজ করে দিচ্ছে, ব্যাংক তাকে স্টপ করে দিচ্ছে যে এত বড় পেমেন্ট তুমি করতে পারবে না, এই টাকার সোর্স অফ ফান্ড কি। তো হাবিজাবি কারণে সে ইউকে থেকে পেমেন্ট করতে পারেনি, সে টাকাটা আবার বাংলাদেশে পাঠাইছে। বাংলাদেশে পাঠানোর পরে সে পেমেন্ট করতে গেছে, পেমেন্ট টেমেন্ট করার পরে সে চব্বিশ তারিখে সে ডেট নেওয়ার জন্য আসছে অফিসে, সে পঁচিশ তারিখে সে সাবমিট করবে। ভিএফএস কি বলছে যে পঁচিশ তারিখ থেকে আমরা একত্রিশ তারিখ পর্যন্ত, গত বছরের কথা, আমরা ভিএফএস বন্ধ রাখছি, আমরা পেমেন্ট করতে পার আমরা ডেট নিতে পারতেছি না। স্টুডেন্টের ক্লাস শুরু জানুয়ারি পনেরো তারিখ থেকে। সে কি করছে, সে ডিসেম্বরের পঁচিশ তারিখে সে ফাইল সাবমিট করতে পারেনি। সে সাবমিট করছে কোন সময়, একেবারে যখন একত্রিশ তারিখ বা এক তারিখ হয় জানুয়ারিতে, ওই সময় সে ফাইল সাবমিট করছে। দেন সে ইন্টারভিউ ফেস করছে, দেন সে ফ্লাই করছে, তার ভিসা আসছে। তো মাঝখান দিকে তার কিন্তু একেবারেই মানে ইউনিভার্সিটিতে আমরা মেল করতেছি যে প্লিজ স্টুডেন্টকে, স্টুডেন্টের সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা স্টুডেন্টকে লেট এন্ট্রি অ্যাকসেপ্ট করো, লেট এন্ট্রি অ্যাকসেপ্ট করো। স্টুডেন্টের লেট এন্ট্রির যে লাস্ট ডেট ছিল কোন একটা তারিখে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের এরকম ডেট ছিল যে দুপুর তিনটা পনেরো মিনিট তাকে থাকতে হবে।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
স্টুডেন্ট দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে সে ইউনিভার্সিটিতে ঢুকছে, that means কি মাত্র তার এনরোলমেন্ট ক্লোজ হওয়ার পনেরো মিনিট আগে সে ইউনিভার্সিটিতে ঢুকছে। তবে এত প্রেশার নেই, এত
টেনশন নিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবেন বা এতগুলি টাকা যখন আপনি ইনভেস্ট করছেন, তো এত প্রেশার না ভাই, আমার মনে হয় না যে এত কোনো দরকার আছে। স্টুডেন্ট ওই নাফিস ফুয়াদের কথা বলতেছি, স্টুডেন্টরা জানুয়ারি ইনটেকের অনেকেই যারা প্রথম দিকে ভিসা পেয়েছে এয়ার টিকিট কেটেছে ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা দিয়ে। নাফিস ফুয়াদ এয়ার টিকিট কেটেছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে, তারপর এয়ার ইন্ডিয়াতে সে টিকিট কেটে ফ্লাই করছে। সো আপনি বুঝতে পারতেছেন আসলে আমাদের আর্জেন্সিটা কতটুকু। আমার ভাই আপনি দেরিতে অ্যাপ্লাই করলে পর আমি আপনাকে যে সার্ভিস দিব, ফার্স্টে যদি অ্যাপ্লাই করার পর আপনার আমার জায়গা থেকে আমি আপনাকে বেস্ট ট্রাই করবো, বাট অনেক কিছু কিন্তু এজেন্সির হাতে থাকে না ভাই। আমি কিন্তু সব জানতা সংসার না, আমরা কিন্তু এরকম না যাবে আমি ইউনিভার্সিটি ফুল কন্ট্রোল আমার কাছে, ইমিগ্রেশনের ফুল কন্ট্রোল আমাদের কাছে। সো আমাদের কাছে কিন্তু অনেক সময় অনেক কন্ট্রোল থাকে না। আমরা হয়তো রিকোয়েস্ট করতে পারি আপনার জন্য, আমরা একটা মেল থ্রো করতে পারি আপনার জন্য, একটা পেইড মেল দিতে পারি আপনার জন্য। আপনাকে আমি সাজেস্ট করতে পারি যে আপনি প্রায়োরিটি সার্ভিস নিতে পারেন, যে এখন যেহেতু সময় কম আপনি প্রায়োরিটি সার্ভিস নিয়ে আরো আশি পঁচাশি হাজার টাকা নষ্ট করে আপনি প্রায়োরিটি সার্ভিস নেন। এর বাইরে কিন্তু ভাই আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না, কোনো এজেন্সির পক্ষে করা সম্ভব না রিকোয়েস্ট করা ছাড়া। সো বিশ লাখ টাকা বাইশ লাখ টাকার মতো আপনি ইনভেস্ট করছেন, বাট এই খামখেয়ালিপনার কারণে আপনি লেটে অ্যাপ্লাই করতেছেন, আপনি অফার লেটার হোল্ড করে রয়েছেন, বাট তারপর আপনি চয়েস করতেছেন যে আমি ইউনিভার্সিটি যাবো, ওই ইউনিভার্সিটি যাবো, ওই ইউনিভার্সিটি যাবো, ওই ইউনিভার্সিটি যাবো। সো এত বিলাসিতা করার মতো ইনটেক কিন্তু জানুয়ারি ইনটেক না। এবং ডে বাই ডে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইউকে ইমিগ্রেশন কিন্তু আস্তে আস্তে অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে। একটা সময় ইউকে এর পড়াশোনার পর মানুষ নাক সিটকাতো যে না আমি ইউকে যাবো না, ইউকে হ্যান হয় না ত্যান হয় না। যারা স্পাউস যখন অ্যালাউ ছিল দুই হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত, অনেক স্টুডেন্ট যারা রয়েছেন যারা স্পাউস সহ ইউকেতে না গিয়ে অস্ট্রেলিয়ার জন্য প্রিপারেশন নিয়েছেন বা নিউজিল্যান্ডের জন্য প্রিপারেশন নিয়েছেন। আলটিমেটলি অস্ট্রেলিয়া যেতে পারেন নাই, নিউজিল্যান্ডও যেতে পারেন নাই, ইউকে আপনার যাওয়ার মতো প্রোফাইল ছিল বাট ইউকেতেও আপনি যান নাই। এখন ইউকেতে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছেন। তো সিমিলারলি এতদিন ইউকেতে যাওয়ার মতো অনেক স্টুডেন্ট হয়তো বা অনেক কিছু করেছে, বাট এখন ইউকেতে কিন্তু পিএসডব্লিউ দুই হাজার সাতাশ থেকে কিন্তু সেটা এক দুই বছর থেকে এটাকে আঠারো মাসে নিয়ে আসছে। সো এখন যাবেন তো কখন আর যাবেন। সো অবশ্যই আপনাদের প্রোফাইল যদি ঠিক থাকে খুব কুইকলি অ্যাপ্লাই করেন, আপনার টাকা সেভ হবে, আপনার যাওয়াটা সহজ হবে। আমাদের কাজ করার জন্য ভাই আমাকে তো কিছু সময় দেওয়া লাগবে। আমি অ্যাপ্লাই করলাম, সব ইউনিভার্সিটির সাথে সাথে অফার লেটার দিয়ে দেয় না, সবারই একটা কমপ্লায়েন্স পলিসি রয়েছে, সবারই একটা কমপ্লায়েন্স রয়েছে, সবারই একটা নিয়ম কানুন রয়েছে। তো সেই নিয়ম কানুনগুলি ফলো করে আপনাকে যখন অ্যাপ্লাই করবেন আপনার হাতে কিছু সময়টা নিয়ে সময় নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার ইন্টারভিউ প্রিপারেশনের জন্য একটা সময় লাগবে, আপনার প্রিক্যাস ইন্টারভিউ রয়েছে, আপনার ইউকেভি ইন্টারভিউ রয়েছে, আপনার ফান্ড ম্যাচুরিটির একটা ব্যাপার রয়েছে, আপনাকে টিবি টেস্ট করতে হবে, আপনার এম্বাসির ডেট নিতে হবে, ভিএফএস সাবমিট করার ডেট নিতে হবে, আপনাকে ক্যাশ দেওয়ার জন্য ওয়েট করতে হবে। সো অনেক কাজ ভাই, অনেক কাজ রয়েছে। বাট আলটিমেটলি আজকে অক্টোবরের আঠারো তারিখ, স্টিল আপনারা অনেকেই অ্যাপ্লাই করেন বাট জানুয়ারি থেকে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন। ভাই আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, বাট আমি আপনাকে তাড়া দিচ্ছি যে ভাই আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, ভাই Tripploy মাধ্যমে কাজ করতে হবে এরকম না। Tripploy ভাই আমার এত ক্যাপাসিটি নেই যে আমি তিনশো চারশো ফাইল নিয়ে আমি কাজ করতে পারবো। আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করেন আপনি সেই এজেন্সির কাছে খুব কুইকলি যান যদি জানুয়ারি থেকে আপনি অ্যাপ্লাই করতে চান। সো বাংলাদেশ থেকে আসলে বহু স্টুডেন্ট যারা রয়েছেন আসলে চাচ্ছেন যে ভাই আমরা দেশের বাইরে সেটেল হব, দেশের বাইরে যাব, আপনার হাতের সময় খুবই কম, আপনার তো গ্যাপ হয়ে গিয়েছে বা আপনার একটা ব্যাকগ্রাউন্ডে কোনো সমস্যা রয়েছে, তো আপনি খুব কুইকলি প্রসেস করতে যাচ্ছেন, বাট ডিলেমায় রয়েছেন যে আমি কি করব না করব। সবকিছু গুছানোর পরে হয়তো আপনার এই ডিলেমার জন্য আপনার দেরি হয়ে যাচ্ছে। তো এই ডিলেমা করার সময়টা নেই, খুব কুইকলি অ্যাপ্লাই করেন, যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন। হাতে সময় খুবই কম ভাই, বারবার বলতেছি ভাই, হাতে সময় খুবই কম। আমরা খুব কুইকলি কাজ করার কারণে ভাই আমাদের সাকসেসটা এত ভালো এবং আমাদের প্রসেসিংটা এত স্মুথলি হয়। আমরা ভাই যেসব ফাইল নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ পাই আপনাদের কাছ থেকে, খুবই চমৎকার রিভিউ পাই আপনাদের কাছ থেকে। সব ফাইল নিয়ে যে আমরা কাজ করতে পারি এরকম না, অনেক প্রোফাইলে আমাকে আমাদেরকে সরি বলতে হয়, বা যেই প্রোফাইল নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য। সো আমাদেরকে একটা ভালো সাপোর্ট দেওয়ার জন্য ভাই আমাকে একটু সময় দেওয়া লাগবে, কারণ ভাই বললেই তো সবকিছু হয়ে যায় না। আপনি বললেই পর কিন্তু আপনি এবার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেন, অফার লেটার পেয়ে গেলেন, আপনি টিউশন ফি পেমেন্ট করতে পারতেছেন না। তাদের একটা পলিসি রয়েছে, আপনি আহ, খুব কুইকলি ক্যাশ লেটার পেয়ে যাবেন এরকম হয় না। তো কিছুটা হাতে সময় রাখতে হয়। তো অবশ্যই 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 একটু সময় রাখেন, একটু তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন, আপনার প্রসেসিংটা সহজ হবে। Tripploy তো আছে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, তাই তো? Thank you so much. আশা করি আজকে ভিডিওটা আপনাদেরকে একটু পুশ করবে যদি জানুয়ারি দিতে চান। Thank you so much.